দিন দিন কেমন দেখো সংসারী হয়ে উঠছি আর নিজের লক্ষ্য পূরণ করার ইচ্ছেটাকেও বাঁচিয়ে রেখেছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার একটা ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমি একটা কথা মানি, কি বলতো, মেয়েরা যদি তাদের প্রাপ্তবয়স্ক বয়সে নিজে রোজগার করতে না পারে তাহলে সে মেয়ে হয়তো কোনো দিন সুখী হতে পারে না। এটা কতটা সত্যি আমি জানি না, কিন্তু আমি এটা মনে করি। তাই সব মেয়েরই নিজের কিছু না কিছু রোজগার করা উচিত। আমি মনে করি যে নিজের প্রাপ্তবয়স্ক বয়সে যখন যদি কিছুই না করতে পারি, শেষ বয়সে হয়তো নিজের কাছে বড়ই অপরাধী হয়ে যাব। তাই শেষ বয়সে এই নিজেকে দোষারোপ করার দোষারোপ যাতে না করতে হয়, তাই আগে থেকেই সেই চিন্তা করে নিজের সময়টাকে কাজে লাগানো উচিত। কিন্তু এটা বলা যতটা সহজ, কিন্তু কাজে করাটা ততটাই কঠিন। কিন্তু এটা যারা করতে পারে তাদেরকে আমার স্যালুট। আমি একটা কথা মন থেকে খুব মানি যে মন থেকে কোনো জিনিস চাইলে সেটা হয়তো অবশ্যই পাওয়া যায়। সেটা মন থেকে চাইতে হয় আর একদম দিয়েই সেই কাজটা করতে হয়, তবেই সেই কাজটায় সফলতা পাওয়া যায়। কিন্তু একটা কথা কি জানো, মেয়েদের অনেক অনেকটা ধৈর্যশীল হতে হয়, তাদেরকে অনেক কিছু ধৈর্য ধরে সহ্য করতে হয়, বাড়ির সব কিছু সামলাতে হয়, বাচ্চা সামলাতে হয়। কিন্তু কি জানো, বিয়ের পর শুধু নিজের জীবনের লক্ষ্যটাকেই গুরুত্ব দিলে চলে না, আগে নিজের পরিবারকে গুরুত্ব দিতে হয়, নিজের স্বামী সন্তানকে গুরুত্ব দিতে হয়, তারপর যদি সময় পাও তবেই নিজের জীবনের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। তো আমি বানাচ্ছিলাম একটা ব্লাউজ, ব্লাউজটা ছিল সামনে পান গলা, পিছনে গোল গলা, আর হচ্ছে শাড়িটা ছিল খুব সুন্দর, হাতার মধ্যে শুধু কাজ ছিল। এই ছিল ব্লাউজটা। আর লটকনটা আমি ফেসবুকে একটা ফ্রেন্ডের দেখে বানিয়েছি, নিজে চেষ্টা করেছি, এরকম প্রথম বানালাম। তো কেমন হয়েছে জানিও। আর রাতের বেলা বরকে বলেছিলাম একটু সে খরচ নিয়ে আসো, তো এই দেখো কত সুন্দর সব কিছু নিয়ে এসেছে আমার কথা মতো। পাঁপড়, তেল, সব কিছু আর কি, যা যা বলেছিলাম সব নিয়ে এসেছে। তো এই ছিল আজকের গল্প যে আমি কিভাবে সংসারী হয়ে উঠছি আর নিজের জীবনের লক্ষ্য পূরণ করার ইচ্ছাটাকে বাঁচিয়ে রেখেছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করো। আর একটা কথা কি জানো, আমি হলাম ভাবুক প্রকৃতির মানুষ, সবসময় কিছু না কিছু ভাবতেই থাকি, হয়তো সবসময় প্রকাশ করতে পারি না, কিন্তু মনে মনে সবসময় অনুভূতির মধ্যে আর কি নিজের সঙ্গে নিজেই আর কি কথা বলি এরকম। তো আমি আমার অনুভূতিগুলো শেয়ার করলাম, যদি কিছু ভুল বলে থাকি তো কিছু মনে করো না। তো এই ছিল, টাটা।